আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পিকা রোগ। এই ভিডিওতে এই রোগটি নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গরুর পিকা রোগ একটি মারাত্মক রোগ। সাধারণত গরুর পিকা রোগ হলে আপনি কিভাবে বুঝতে পারবেন? গরু স্বাভাবিকভাবে যেসব খাবারগুলো খায় এর ব্যতিক্রম অন্য খাবারগুলো খেয়ে থাকে। এই অবস্থায় যদি দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার গরুটি গরুটি পিকা রোগে আক্রান্ত হয়েছে। পিকা রোগে আক্রান্তর লক্ষণ লক্ষণ হলো গরু কাদামাটি খাবে, পচনশীল দ্রব্য খাবে, পলিথিন খাবে এবং যে গোয়াল করে রাখেন মশারি প্রচুর পরিমাণ চাবাবে এবং খেয়ে ফেলবে। এই ধরনের রোগ হয়ে থাকে সাধারণত ফসফরাস, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের অভাবে, কিন্তু সাধারণত বেশি হয়ে থাকে ফসফরাসের অভাবের কারণে। তাই আপনারা যখন শীতকালে অতিরিক্ত তাপ নিয়ন্ত্রণের জন্য ছালা বা খাতা বা কাপড় জাতীয় বা কম্বল জাতীয় যে কোনো জিনিস ব্যবহার করেন না থাকেন না কেন, খেয়ে ফেলতে পারে সেই ব্যবহারকৃত পোশাক। তাই আপনারা গরুর যদি পিকা রোগ হয়ে থাকে বা ফসফরাসের অভাব থেকে থাকে তাহলে আপনার গরুকে দ্রুত ফসফরাস দিবেন এবং এর সাথে সাথে যদি আপনি বুঝে উঠবেন কীভাবে যে আপনার গরু ফসফরাসের অভাব দেখা দিয়েছে, যদি নিয়মিত ক্যালসিয়াম খেয়ে রাখেন তাহলে এই ফসফরাস ক্যালসিয়ামের মধ্যে থাকে, তাহলে আপনার গরুর ফসফরাসের অভাব হবে না। তাই আপনার নিয়মিত ক্যালসিয়াম খাওয়াতে হবে। এছাড়া মিনারেল ব্লক আছে, সেটাও যদি খাওয়ান তাহলে আপনার গরু অন্য সব কিছু না চেটে শুধু মিনারেল ব্লকের ফাঁস চেটবে। এতে আপনার গরু যখন ফসফরাসের ঘাটতি হবে বা মিনারেলের ঘাটতি হবে তখন গরু ওইটা চেটে খেয়ে তার ঘাটতি পূরণ করতে পারবে। তাই আপনি এই ধরনের যদি মিনারেল ব্লক ব্যবহার করে থাকেন তাহলে আপনার গরুর পিকা রোগের খরচ কমিয়ে দেয় এবং পিকা রোগ থেকে রক্ষা করে। কেননা একটা গরু যদি আপনার মশারি বা ফিশিং নেট দিয়ে যে মশারিগুলো তৈরি করেন, এই মশারি যদি খেয়ে ফেলে তার হজম হয় না, কেননা পলিথিন মাটির নিচে একশো বছরেও পচনশীল হয় না। তাই আপনার গরুর পেটে গেলে এটা পচে না এবং ওটা পেটে ভিতরে থাকার কারণে এক এক সময় গল আকারে ধারণ করে খাদ্যনালী থেকে বায়ুপথে যেতে পারে না এবং আটকিয়ে দেয়, পরবর্তীতে পায়খানা করতে পারে না, এবার গরুটি মারা যায়।